হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম ব্যাঙের জাদু মন্ত্র। ১০০ বছর অনেক অনেক দিন আগের কথা। তখন পৃথিবীতে আজকের মতো এত উন্নত চিকিৎসা ব্যবস্থা ছিল না। সেই সময় এক বিশাল রাজ্যের রাজা ছিল, যার ছিল ১৮ জন সন্তান। রাজা তার বড় পরিবার নিয়ে অত্যন্ত আনন্দে দিনকাল কাটছিল। কিন্তু রাজার সে সুখ আর বেশি দিন স্থায়ী হলো না। সে পুরোনো দিনের দুর্বল চিকিৎসা ব্যবস্থার কারণে রাজা দেখলেন একটা পর একটা সন্তান রহস্যজনক ব্যাধিতে আক্রান্ত হচ্ছে আর একে একে তারা মৃত্যুর কোলে ঢলে পড়ছে। রাজা শোক আর আতঙ্কে কাতর কাতর হয়ে গেলেন। তিনি রাজ্য জুড়ে নাম করা সব কবিরাজ আর বৈদ্যদের ডাকলেন। এত চেষ্টার পরও শেষ পর্যন্ত রাজার কেবল তিনজন পুত্র বেঁচে রইল। তাদের নাম দেরশকুমার, আলুকুমার ও পতলকুমার। রাজা এই তিনজনকে হারানোর ভয়ে যখন ব্যাকুল, তখন একদিন এক জ্ঞানী ভেষজ চিকিৎসা এলেন। সব দেখে আর বুঝে শুনে তিনি রাজাকে এক অদ্ভুত কথা বললেন। ভেষজ চিকিৎসক বললেন, মহারাজ, আপনার সন্তানদের এই রোগ কেবল শারীরিক নয়, এর মূলে রয়েছে তাদের অলসতা। তাদের জীবনযাত্রা এতটাই বিলাসী আর নিষ্ক্রিয় যে তাদের শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা একদম কমে গেছে। তাই সামান্য রোগেও তাদের কাবু করে ফেলছে। রাজা পড়লেন মহাচিন্তায়। রাজ্য শাসনের থেকেও এখন তার কাছে বড় চিন্তা হলো যে কোনো মূল্যে তার শেষ তিন সন্তানকে বাঁচাতে হবে। তখন রাজা রাজ্য জুড়ে ঢোল পিটিয়ে ঘোষণা করলেন, যে কেউ এমন কোনো পদ্ধতি বাতলে দিতে পারবে যে তার মাধ্যমে রাজকুমারদের বাঁচানো সম্ভব, তাকে রাজ্যের অর্ধেক ভাগ দেওয়া হবে। এভাবে অনেক দিন কেটে গেল। বহু লোক এলো, নানা কথা বলল, কিন্তু কোনো কার্যকরী সমাধান এলো না। রাজা প্রায় আশা ছেড়ে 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 দিয়েছে। এক সময় একদিন হঠাৎ রাজসভার মাঝখান থেকে খুব দ্রুত গতিতে লাফাতে লাফাতে একটি কুঁজো বামন ব্যাঙ সৈন্য সামন্ত উজির নাজির পাশ কাটিয়ে সোজা রাজার কাঁধের উপর চড়ে বসল। বামন ব্যাঙ বলল, হুজুর জাহাপনা, আমার কাছে আছে সেই মন্ত্র। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি সেই মন্ত্র বল? ব্যাঙ হাসি মুখে বলল, আমার মন্ত্র খুব সোজা। যে রাজকুমার দিনে তিন বেলা কাজ করবে সে তিন বেলা পেট ভরে খাবে, আর যে রাজকুমার দিনে দুই বেলা কাজ করবে সে শুধুমাত্র দুই বেলা খাবে।
আর যে মাত্র একবেলা কাজ করবে সে মাত্র একবেলা পেট ভরে খাবে। রাজা এই কথা শুনে প্রথমেই চমকে উঠলেন, কিন্তু গভীরভাবে চিন্তা করে দেখলেন বামনের কথায় যুক্তি আছে। এই কঠোর পরিশ্রমই হয়তো তাদের অলসতা দূর করতে বাঁচিয়ে তুলবে। তিনি ব্যাঙের প্রস্তাব মেনে নিলেন এবং রাজ্যের সেই নিয়ম চালু করলেন। তিন রাজকুমারকে এই পদ্ধতির নিয়মে চলতে হলো। ঢেঁড়সকুমার এই নিয়ম মেনে প্রতিদিন তিন বেলা কঠোর পরিশ্রম শুরু করলেন। আলুকুমার কিছুটা আলসামি করে দুই বেলা কাজ বেছে নিলেন, আর কনিষ্ঠ পতলকুমার সবচেয়ে অলস হওয়ায় দিনে মাত্র একবেলা কাজ করতে লাগলেন। একপর কেটে গেল অনেক বছর। কঠোর পরিশ্রমের কারণে তিনজনের খাদ্যাভ্যাস এবং জীবনযাপনে বিশাল পরিবর্তন এলো। তাদের শরীরে অলসতাজনিত কোনো রোগ আর বাসা বাঁধতে পারল না। দীর্ঘদিন পর দেখা গেল তাদের আয়ুষ্কাল। দেরশকুমার বেঁচে ছিলেন 70 বছর, আলুকুমার বেঁচে ছিলেন 82 বছর, আর পতলকুমার, যিনি সবচেয়ে কম কাজ করতেন, তাই তার সবচেয়ে কম খেতেন, তিনি সম্পূর্ণ 100 বছর বেঁচে ছিল। হ্যালো প্রিয় বন্ধুরা, এই গল্প হতে এটাই প্রমাণিত হলো যে অতিরিক্ত খাদ্য গ্রহণ এবং অলস জীবনযাপন মানুষের আয়ু কমিয়ে দেয়। অন্যদিকে যিনি পরিমিত পরিমাণে খান এবং জীবনযাত্রা সংযত আনেন, তিনি দীর্ঘদিন ও নীরোগ জীবন লাভ করেন। কারণ কম খাওয়া এবং পরিমিত জীবনযাপন শরীরের ভিতরে সচলতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, যেমনটা হয়েছিল পটল কুমারের ক্ষেত্রে।
Thank you for watching. Please subscribe.